তারপর থেকে আমরা একে একে প্রায় বিশটা ইউনিট কাজ করছি। এই বিল্ডিংয়ে বর্তমান অবস্থা, আমরা আগুন নিয়ন্ত্রণ দিয়েছি পাঁচটা তিনে। তবে এখানে অনেক কথা রয়েছে। এই বিল্ডিংয়ের যেই এখানে একটা বিল্ডিং বললে ভুল হবে, এখানে টোটাল সাতটা বিল্ডিং। এটা ইউ শেপের বিল্ডিং, জাবালে নূর থেকে শুরু করে ওই আপনার দক্ষিণ দিকে, আপনাদের ঠিক জাস্ট উল্টো দিকে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আরও মাঝে আপনার আরও পাঁচটা বিল্ডিং রয়েছে, ছোটোখাটো সব মিলিয়ে সাতটা বিল্ডিং। এই বিল্ডিং মিক্সড অকুপেন্ট হলেও এটার আরও কিছু বৈশিষ্ট্য রয়েছে যে বেসমেন্ট আবার একই একই জায়গায় এবং বিল্ডিংয়ের প্রতিটা জায়গায় আপনার ঝুট এবং গার্মেন্টসের অ্যাক্সেসরিজ দিয়ে পুরা বোঝাই করা, প্রতিটা ছোট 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 বড় শাটার দিয়ে ক্লোজ করা, ক্লসেবল গেট দিয়ে ক্লোজ করা, যার কারণে আমাদের এত সময় লাগছে। এখানে আপনার বিল্ডিংটা অবশ্যই ঝুঁকিপূর্ণ। বিল্ডিংয়ে আপনার যেহেতু এখানে ভেন্টিলেশন একেবারেই কম, ভেন্টিলেশন নাই বললেই চলে, যার কারণে আমাদের ফায়ার ফাইটাররা অনেক ঝুঁকির মধ্যে দিয়ে ধাপে ধাপে কাজ করছে। এই কাজের জন্য তাদেরকে অনেক ঝুঁকি নিতে হচ্ছে এবং আপনারা জেনে থাকবেন যে অনেক ব্যাকড্রাফট হচ্ছে। অনেকে ভয়তে বলছে যে কোনো সিলিন্ডার বিস্ফোরণ কিনা, আসলে এটা ব্যাকড্রাফট হচ্ছে বিভিন্ন জায়গায়, because total এরিয়াটা ভেন্টিলেশনটা খুবই কম, যার কারণে আমাদের ব্রিদিং ব্যতীত, মানে আমাদের বিএ টেন্ডার বিএ অ্যাপারেটাস পরা ছাড়া আমরা একেবারে ভিতরে প্রবেশ করতে পারছি না। অতিরিক্ত কালো ধোঁয়া, কারণ গার্মেন্টসের অ্যাক্সেসরিজগুলো পুড়ে যে এটা কালো ধোঁয়া সৃষ্টি করছে এবং ঝুটের যেই গাইডগুলো তোলা হচ্ছে তখনই এবার আগুন ধপ করে জ্বলে উঠতেছে, যার কারণে আগুনটা আমাদের নিয়ন্ত্রণ দিতে প্রায় সাড়ে এগারো ঘন্টা লেগেছে। তবে আমাদের এই আগুনটা নির্বাপনে আমাদের অনেক সময় লাগবে। আশা করছি যে আমরা তাড়াতাড়ি, মানে আগামীকাল পর্যন্ত লাগবে, কারণ এই মালামালগুলো ওই জায়গা থেকে ধাপে ধাপে বের করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা বের করা হলেই আস্তে আস্তে আগুনের সোর্সগুলো কমতে থাকবে, কারণ এখানে কয়েকশো ছোট বড় আলাদা শাটার রয়েছে, যে শাটারগুলো কাটার দিয়ে কেটে কেটে ওপেন করে আমাদের কাজ করতে হচ্ছে। যখনই শাটারটা খোলা হচ্ছে তখনই কালো ধোঁয়া আসছে। সুতরাং এই যে যে ফ্লেম এবং কালো ধোঁয়া, এটার কারণে আমাদের প্রচুর বেগ পেতে হচ্ছে এবং পুরা এরিয়াটাই কালো ধোঁয়ায় আচ্ছন্ন এবং বেসমেন্ট, গ্রাউন্ড ফ্লোর, দোতলা, মাঝে মাঝে তিনতলা পর্যন্ত এই কালো ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে গিয়েছে। তা আমাদের হয়তো আপনারা বিভিন্ন জায়গায় কালো ধোঁয়া দেখবেন, তাতে ভয় পাওয়ার কিছু নেই, কিন্তু আমরা এটুকু বলতে পারি আগুনটা আমরা নিয়ন্ত্রণে আনতে পেরেছি। আশা করছি আর বড় কোনো দুর্যোগ ঘটবে না। তবে এইটার নির্বাপন প্রক্রিয়া অনেকটাই কষ্টসাধ্য, সময় লাগবে।
আর এখন পর্যন্ত আমরা কোনো হতাহতের কোনো কেউ কোনো খবর দেয়নি আমাদেরকে, আমরা পাইনি। তবে আমাদের ফায়ার ফাইটাররা আপনারা দেখে থাকবেন, অনেকেই মানে বারবার আমরা চেঞ্জ করছি এবং এটা সময় লাগছে। আমরা এই ইউনিটও চেঞ্জ করছি, নতুন রিলিভার টিমও চলে আসছে। আমরা এরা কাজ মানে আমরা সবাই মিলে কাজ করে যাব, এটা সময় লাগবে আর কি নির্বাপনের জন্য।
ক্ষয়ক্ষতির পরিমাণ কেমন ধারণা করছেন? ক্ষয়ক্ষতির পরিমাণ
মানে আপনারা কি ধারণা করছেন আগুন আগুনে লাগার কারণটা কি, আর হচ্ছে আগুনে ক্ষয়ক্ষতির পরিমাণ কিরকম মনে করছেন?
এটা এখনো আগুন লাগার বিষয়টি এখনো আসলে এটা মানে খোঁজ নিতে হবে, কারণ বিভিন্ন জন বিভিন্ন কথা বলছেন।
সিমটম কি পাচ্ছেন আপনি?
আমাদের আগুনটা নির্বাপন আমাদের প্রথম প্রায়োরিটি, যেহেতু নিয়ন্ত্রণ হয়েছে। আগুন নির্বাপনের পরে আমরা এটা বা আমরা তদন্ত করে তারপরে বলতে পারবো।
ভবনের সার্বিক পরিস্থিতি কি এখন, ঝুঁকি কতটুকু রয়েছে?
এই বিল্ডিংটা আসলে মানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে কন্টিনিউয়াসলি বিভিন্নভাবে ভায়োলেশন করা হচ্ছে। আমাদের ইন্সপেক্টর এবং অন্যরা চার পাঁচবার এখানে বলে গিয়েছিল এবং নোটিশ দিয়ে গিয়েছে অফিসিয়ালি দুইবার, এবং আলাদা করে প্রায় পাঁচবার তারা এসেছে এবং এই মালিকের সঙ্গে দেখা করেছে, বলেছে যে আপনারা এই বিল্ডিংটা কিন্তু ঝুঁকিপূর্ণ অগ্নি অগ্নি দৃষ্টিকোণ থেকে। এছাড়াও আমরা বলতে পারি যে এটা সব দিক থেকেই আসলে বিল্ডিংটা অপরিকল্পিতভাবে গড়ে তোলা বোঝাই যাচ্ছে এবং এটা অনেক আগের বিল্ডিং, এই কারণে আমরা বলতে পারি যে এটা একটা ঝুঁকিপূর্ণ বিল্ডিং সব দিক থেকেই।
আবাসিক ভবন ইয়া ফ্ল্যাটগুলোতে মানুষ থাকতে পারবে কিনা আপনার নিয়ন্ত্রণ নিয়ে আসলে পুরোপুরি?
এটা নিয়ন্ত্রণে মানে নির্বাপন হয়ে গেলেও আমি বলবো যে এটা জরিপ করে দেখতে হবে যে যেহেতু এটা দীর্ঘক্ষণ ধরে পুড়ছে, টেম্পারেচার বেশি হওয়ার কারণে এর স্ট্রাকচারাল যেই অডিট এটা করা খুবই জরুরি এবং এটা করে যে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ রয়েছেন এটা করে ওনারা বলতে পারবে যে এখানে বসবাস করা উপযোগী কি অনুপযোগী।
এখন পর্যন্ত অনুপযোগী।
ক্ষয়ক্ষতির পরিমাণটা যদি বলতেন।
এখন পর্যন্ত আমরা যেহেতু নির্বাপন দেয়নি, এটা সময় লাগবে এবং বললাম যে প্রচুর পরিমাণে জুটের এই গোডাউনে যে মালামাল, এই মালামালগুলো অপসারণ না করা পর্যন্ত এটা আসলে বলা যাচ্ছে না।
আপনারা তো ভিতরে প্রবেশ করেছেন, কি ধরনের মালামাল বেশি পেয়েছেন এখানে?
আরেকটা
বললাম জুট মানে গাইড এবং গার্মেন্টসের অ্যাক্সেসরিজ এবং কাপড়, প্রচুর পরিমাণে কাপড়।
রোল কাপড়, রোল কাপড় আছে, ভাই কোনো হতাহতের ঘটনা তো নাই?
না,
হতাহতের
মোট কতটি ইউনিট আপনাদের শেষ পর্যন্ত কাজ করেছে?
এখনো বিশটা ইউনিটই কাজ করছে, তবে আমাদের পানির স্বল্পতার কারণে এবং ব্রিদিং যে ইউনিটগুলি আপনারা দেখে থাকবেন এটা আসলে আসার কারণে বিশটা হয়েছে। আদারওয়াইজ এখানে আপনার বারো থেকে চোদ্দোটা ইউনিট কাজ করেছে, যেটা আপনার সবসময় লাগে, কিন্তু এখানে ব্রিদিং ইউনিট মানে আমাদের বিএ টেন্ডার এইগুলো বেশি আসার কারণে এটা বিশটা হয়েছে।
আচ্ছা, একটু আপনি এই বিষয়টা আরেকবার নিশ্চিত করবেন, কারণ দেখলাম যে আমরা এখনো কালো ধোঁয়া বের হচ্ছে।
ক্ষতিটা যদি বলতেন, অনেক ব্যবসায়ীরা বলছেন তাদের।
আপনি যেটা বললেন যে আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে এসেছে, কিন্তু এখনো কালো ধোঁয়ার যে বিষয়টা, কিন্তু আমরা দেখলাম যে যাদের দোকান তারা ভেতরে গিয়ে নিজেদের মালামাল নিজেরা আনছে, তো এই জায়গাটা আসলে কতটা হচ্ছে তাদের জন্য ঝুঁকিপূর্ণ একটু যদি বলতেন, এবং তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
ঝুঁকি ঝুঁকি অবশ্যই রয়েছে, কারণ এই যে ভিতরে যাচ্ছে আসলে কেউ হঠাৎ ফিরে নাও আসতে পারে, হয়তো অজ্ঞান হয়ে পড়েও যেতে পারে। তো এটার জন্য আমাদের প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে আমাদেরও ফায়ার ফাইটাররা রয়েছেন, তারা খেয়াল রাখছেন। কিন্তু আমি বলবো যে আপনাদের মালামাল মানে যারা মালিক রয়েছেন তারা অবশ্যই মালামালটা বের করতে হবে, তবে আমাদের সহযোগিতা নিয়ে, আমাদের সহযোগিতা ব্যতীত ওনারা একা একা নিজেরা নিজেরা এই কার্যক্রম করাটা অবশ্যই ঝুঁকিপূর্ণ।
আপনার আজকের যে এই মালিক, এই ভবনের যে মালিক, সেই মালিক এবং তার লোকজন আপনাকে আপনাদেরকে সহযোগিতা করছেন কিনা এখানে আজকে তাদেরকে?
আমরা ভবনের মালিককে পাইনি, আমাদের ইন্সপেক্টর সবসময় চেষ্টা করে যাচ্ছেন, তবে এখানে ওই ওনার ম্যানেজারের সাথে কথা বলেছেন মোবাইল ফোনে, তার মাধ্যমে আমরা জানতে পেরেছি, মানে এখানে মালিক বিভিন্ন তথ্য আমরা নিতে পেরেছি। যেটা বুঝলাম যে এখানে আপনার ওই স্ট্রাকচারাল যে ইস্যু, মানে এটা এখানেও সমস্যা রয়েছে এবং আমাদের তো কোনো অগ্নির মানে অগ্নি নিরাপত্তা দৃষ্টিকোণ থেকে কোনো সেফটি গ্রহণ করা হয়নি এবং কোনো রকম ইকুইপমেন্ট কোনো কিছুই নাই আর কি।
কাজল ভাই, শেষ প্রশ্ন, কোনো হতাহত আছে কি?
এ পর্যন্ত আমরা কোনো কেউ আমাদেরকে মানে কোনো রিপোর্ট করেন নাই।
এটা বলছে ভাই, আগেই বলছে। আমাদের আসলে এই যে শেষ একটা বিরক্ত করি, সেটা হচ্ছে আপনারা কোনো আনুমানিক ধারণা করেছেন ক্ষয়ক্ষতির পরিমাণ কেমন হয়েছে?
এটা তদন্ত সাপেক্ষ, কারণ এখানে হিউজ পরিমাণ মালামাল রয়েছে, গার্মেন্টস অ্যাক্সেসরিজ রয়েছে, কাপড় রয়েছে, গাইড রয়েছে, ঝুট জুটের যে গাইড এগুলো রয়েছে, এই জন্য আমরা বলতে পারছি না, এটা তদন্ত সাপেক্ষ। অনেক ধন্যবাদ সবাইকে।
Thank you.